না সহে এত কাজ একলা একলা আর পারি না। এই আতেলের মা, আমি ফরিদপুর যাই, কিষান নিয়ে আসি, কিষান দিয়ে কাজগুলো দেখি করতে পারি কিনা।
কদিশা আলম, কাম কাজ নাই, টাকা পয়সা নাই, এই কাম কাজ না থাকলে বালঠে বস গেল কোথায়?
বাবা কিষান পট্টি যাবা? বাবা সাবধানে যাইও, বুড়া মানুষ, সাবধানে যাইও।
কাকা চলে আইছি তো, এই যে আপনি কিষেন পড়তি।
ও ধন্যবাদ বাবা তোমারে, আমি আসলে চিনি না তো। ও কামলা জায়গায় চলে আইছি। হ,
এই আমাদের কাকা আইছে, মানে কাকার লোক লাগবে, দেই দি কামটা গুছান পারিনি। কি কাকা কামলা লাগবে নি? আমরা এই যাই কয়জন আছি।
আমার তো লাগবে বাবা চারজন, তোমরা কি পারবা? তোমাকে শক্তি রক্তি আছে
কি কন কাকা, জিম করি জিম, 4-5 জনের কাম এল্লা কইরা না, আমার কাছে কোনো ব্যাপার না।
তাই নাকি? এই যে মরা মুড়ে দেখ পালাচ্ছি, এ পারবে না?
আরে কাকা কি কন, আমি আছি না, সমস্যা নাই।
তুমি একাই কি, তোমার একাই আমি টাকা দিব? টাকা দেবো সবাই রে।
আরে কাকা সবাই দিয়ে আমি কাজ করাই নেবা না, আপনার কোনো সমস্যা নাই।
ঠিক আছে, তোমাকে কে কার সাথে কথা কব?
আমাদের তো বস আছে, দাঁড়ান বসে ডাক দেই। ওই বস তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, কামলা নিয়ে নিকে লোক আইছে।
খাইছে রে বাবা, আমি 6 মাস ধরে কিস্তি দিই না, ওই কিস্তির ম্যানেজার বোধহয় চলে আসছে। বাবা তোমরা একটু বসো, আমি আসপালাস। বাবা
এই কাকা কোথায় যান? দাঁড়ান দাঁড়ান। আরে কাকা এই যে কিস্তি আলা না, এই যে আমাকে কামলার বস সর্দার শাহন আম্বানি।
ওরে বাবা রে, আগে কবা না
এই কি হয়েছে রে, ডাকাডাকি করস কি লেগা? একটু কাজে গেছিস বেটা তোরা, সেটাও শোনস না, কারে কোমান লাগবো বল তাড়াতাড়ি।
আরে বস কে কুবান লাগবে না, এই যে কাকা আইছে, কাকার কামলা লাগবে, চল আনলেন আমরা যাই গে সবাই।
বাদি যা, তুমি এখন কি যাবা? চারজন নিয়ে আমার ইমার্জেন্সি কাজ করতে হবে, চলো আমরা যাই, আর কোনো কথা বলো না বাবা, চলো। এই যে আমার অটো দাঁড়ায় রয়েছে
এই কাকা দাঁড়ান না, গায়ে দেন কিছু লাগিয়া। অটো এগুলো তো আমরা চলে না কি মিয়া, আমরা তো হাই ছাড়া চলাফেরা করি না। হাই ছিল একটা কথা ছিল, অটো কাম খাইছো নাই চলে যায় এত ভাবনা কইরা, খাই তো কামলা দিয়া। এই কা চলেন, কিন্তু শর্ত আছে, কিন্তু শর্তগুলো মানতে হবে আমাদের।
বাবা, সব সত্যই নিবা না, চলো আগে কাজ কাজ করো, তারপর তোমাকে সব সত্য শোনা।
এই চল কাকার সাথে যাই, কাকার কাজটা করে দিয়েছি।
বাবা একটু দেরি হয়ে গেল, কিছু মনে করো না, তোমার বাবা ছাড়াই দিবা না বাবা।
না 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 বাজান, অসুবিধা নেই ইনশাআল্লাহ।
চলো এই সবাই সবাই আসো, কামলার আসো
আস্তে কাকা, এই তাড়াতাড়ি বাতাস করে, এই গরমে দাঁড়ায় থাকা যায়?
হ্যাঁ ঠিক আছে,
উঠেন উঠেন তাড়াতাড়ি উঠেন।
আসো আসো সবাই আসো।
ওঠো ওঠো বাজান, ওঠো। না বস একটা হেলিকপ্টার হলে ভালো হইতো।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই।
এ বস রে উঠে আগে।
বস
আরে বস,
আরে বস,
এই দাঁড়ো, সমস্যা নাই, হাইটে উঠি তো, এটা তো উঠার অভ্যাস নেই।
বাবে সে ভঙ্গি বেশি ওঠ বেটা।
চলো চলো।
কাকা চলে এসেছি নাকি ধামাইলেন এখানে?
হ্যাঁ বাবা নামো, তোমরা নামো
এ বসরে ধরে নামা, বসরে ধরে নামা।
নামো বাবা নামো তোমরা। হ্যাঁ ঠিক আছে, ইনশাআল্লাহ ঠিক আছে।
নামো। এই চলো বাবা, একটু বাড়িতে চলো, আগে কিছু খাওয়া দাওয়া করবা, তারপরে কাজে যাবো তোমাকে নিয়ে। এই আসো আসো বাবা আসো।
এই কাকা আপনি আমার সামনে যান, আমার একটা মান সম্মান আছে না।
এ বসরে ধরেন না তো তোমরা,
আইসে রে আল্লাহ, আমি মালিক তো ও মালিক, আমি নিজেই তো বুঝলাম না।
এটা আমার বস, আসেন।
কাকা দাঁড়ায় গেলেন?
বাবা আসো, তোমাকে বই দেখাই, আমরা জমি জমা দেখাই। তোমরা
কাকা দাঁড়ান দাঁড়ান, বুঝেন আমার একটা সত্যটা শুনবেন না? এই কাকা সত্যগুলো শুনবেন না? দুপুরে খাবো হলো কি কাকা সরু চালের ভাত, কাতলা মাছের কালিয়া, খাসির রেজালা, আর সাথে কয়েক পদের মিষ্টি আর কিছু ব্যঞ্জন বিড়ি দিলেই হবে আমাদের।
তোমরা কি শুরু করলা বাবা, আমার কাজ করতে হবে।
কাকা আমার এই সত্য না মানে তোমরা যাবো না।
আরে বাবা সব সত্য পাওয়া যাবে না
সকালে এলো 20টা করে ডিম একজনের, আর পরোটা লাগবে বহুত।
দিবানে বাবা, তোমরা সবাই চলো, আসো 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 আসো।
আচ্ছা চল তা কাকা মানছে সত্য।
এই যে এই জমিটা আইল কাটবা তোমরা, কো এই জমিটা তোমরা আইল কাটবা, আর এই যে জঙ্গল পরিষ্কার করবা সব।
পুরা
হেই ধর, অনেকক্ষণ ধরে কাজ করতেছি, এইটুক ধরে শেষ করি।
তুমি ধরো, তবে না ধরলে হবে না।
হ্যাঁ ধরো তাড়াতাড়ি।
বস ধরে
হ্যাঁ চলো, অনেক হরান হয়ে গেছি।
কোদাল নাও বস, কোদাল নাও
এই ওঠ তাড়াতাড়ি ওঠ, কাজ অনেক করে ফেলছি বেটা জিরা, আমি হরান হয়ে গেছি অনেক।
বস,
এখানেই বস, এখানেই রাখ, এখানেই রাখ।
বসরে ধরে উঠে, বসরে ধরে উঠে।
হ্যাঁ সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, বসো বসো বসো।
কামলা তো আনলাম, জমিদারের কামলা, ওরা কি করে দেখি তো, ওরা কি কাজ করে আমি তো বুঝতেছি না, ওরা কই গেল, জমিতে তো দেখতেছি না, ওরা গেল কোথায়।
কাজ তো অনেক করে ফেলছি আজকে, ভিডিওটা ধরা হাতটা টেপ বেটা, অনেক হরান হয়ে গেছি আজকে।
জি বস।
এত কাজ করিনি বুঝছিস, আগে অনেক কাজ করছি কিন্তু এরকম কাজ করিনি কোনো সময়। আর ওটা ছোটাই ফেলবি নাকি আসতে?
এ ভালো ভাই টেপো,
তোমরা কি করো বাবা? তোমাকে দিয়ে এলাম জমিতে কাজ করার জন্য, তোমরা এই জায়গায় এসে বসে বসে তোমার গতরা বাত্তি বাবা আছে।
এই কাকা আমাদের কাজ করার ডিজাইন এরকম কাকা, চিলে চিলে করবেন না। দেখছেন কত কাজ করে ফেলছি, এই ঘাসগুলো কেটে আনছি।
হাই রে খুদা, এই কাজ করলে তোমরা আমার শ্বাস করে দিছো একেবারে, আমার কাজে তো কিচ্ছু হয় নাই।
এই কাকা এত কথা বলবেন না।
এ বস ধরো।
আরে বস রে, আজকে তোমার কামলা দিয়ে সব কাজ শুনাবো। এই খাড়া, খাড়া, খাড়া।